আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আপনারা সাথেই থাকেন। আপনারা যারা বাড়ি তৈরি করবেন, বাড়ি তৈরি করার ক্ষেত্রে পিলার এবং রিংটনের উপর কিন্তু আপনার নজর দিতে হবে। ফ্রেম স্ট্রাকচার যে বাড়িগুলা হয় এগুলা কিন্তু পিলার এবং রিংটনের উপরে কিন্তু নির্ভর করে। বিম বিম আছে না, যে বিমগুলো আছে বিমগুলোর উপরে কিন্তু নির্ভর করে বিম পিলার। যে বিল্ডিংগুলো আছে দোতলা তিনতলা, এগুলো কিন্তু ফ্রেম স্ট্রাকচার আরসিসি কাজ যেগুলো হয়, টিন সেট বাড়ি যাই হোক না কেন, যারা যেভাবে বাড়ি তৈরি করেন না কেন, এই পিলার এবং বিম অথবা রিংটন এগুলোর প্রতি কিন্তু খেয়াল দিতে হবে। যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন যে পিলার এবং রিংটনের প্রতি আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে যে এগুলো সঠিকভাবে হচ্ছে কিনা। এই কাজগুলো যদি শক্ত এবং মজবুত করতে চান তাহলে কিভাবে করতে হবে এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই পিলার এবং নিচের বেজ থেকে শুরু করে পিলার রিংটন যদি সঠিকভাবে সঠিক মাপে সিমেন্ট দিয়ে যদি কাজগুলো না করা হয় তাহলে এগুলো দুর্বল হবে এবং এগুলা দুর্বল হলে কিন্তু আপনার সম্পূর্ণ বাড়িটি কিন্তু আপনার দুর্বল হবে, কারণ এগুলোর উপরে কিন্তু নির্ভর করে সমস্ত শক্তি। এবং গাঁথুনি যে করা হয় গাঁথুনি লুট কিন্তু এই রিংটন পিলার কিন্তু বহন করে। এবং নিচের বেস থেকে শুরু করে যদি পিলার রিংটন যদি আপনার দুর্বল হয় তাহলে আপনার কাজটা অবশ্যই কিন্তু এটা দীর্ঘমেয়াদী হবে না, এটা আপনারা ধরতে পারেন, নিশ্চিত ধরতে পারেন এটা দীর্ঘমেয়াদী হবে না যদি এগুলো দুর্বল হয়। আপনারা যদি পিলার সঠিক নিয়মে তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই সিমেন্ট কম দেওয়া যাবে না পিলারের মধ্যে, কলামগুলোর মধ্যে, কলামের মধ্যে কিন্তু আপনার সিমেন্ট কোনোভাবে কম দেওয়া যাবে না। আপনারা যদি শক্তপোক্ত বেশি করতে চান, দীর্ঘমেয়াদী করতে চান, তাহলে যে কলামগুলো তৈরি করা হবে, কলাম এবং রিংটন, এই দুইটা জিনিস, এই দুই জিনিসের মধ্যে কিন্তু আপনার সিমেন্ট তিন একে ব্যবহার করতে হবে ডালাইয়ের মধ্যে। এবং ডালাইয়ের মধ্যে কিন্তু আপনার যে বালি আছে, বালির সংখ্যা কিন্তু কম দিতে হবে, অর্থাৎ এই কুয়ার মধ্যে তিন ভাগের দুই ভাগ কিন্তু বালি দিতে হবে। বালি দিয়ে কিন্তু তিন একে সিমেন্ট মিক্স করে কিন্তু আপনার ডালাইটা তৈরি করতে হবে। অবশ্যই কুয়া যেটা ব্যবহার করা হবে, কুয়াটা কিন্তু আপনার হ্যাঁ ভালো মানের একটি কুয়া ব্যবহার করতে হবে। ব্রিকেট যেটাকে বলে, এই ব্রিকেট কুয়াটা কিন্তু আপনার ব্যবহার করতে হবে। দুই নাম্বার কুয়া ব্যবহার করলে কিন্তু হবে না কলামের মধ্যে। অনেকে আছেন দেখেছি আমি দুই নাম্বার কুয়া দিয়ে কিন্তু পিলার তৈরি করে ফেলে, সম্পূর্ণ কাজ কমপ্লিট করে। আসলে এই দুই নাম্বার যে কুয়া আছে, দুই নাম্বার কুয়া দিয়ে কিন্তু কলাম এবং রিংটন বিম এগুলা ছাদ এগুলা কিন্তু করা উচিত না, কারণ এগুলা করলে কিন্তু কাজ দুর্বল হয়। আর দুই নাম্বার কুয়া দিয়ে আপনারা একটা কাজ করতে পারেন, ফ্লোর করা যেতে পারে, সাধারণ কাজ, নিচের কাজ ফ্লোর, কারণ ফ্লোর যদি আপনার নষ্ট হয় ফলে কিন্তু এটার উপরে আবার করা যায়। কিন্তু পিলার রিংটন বিম এগুলা মেইন বাড়ির কাজে কিন্তু এগুলাই শ্রেষ্ঠ, এগুলাই যদি আপনার দুর্বল হয় তাহলে তো আপনার সম্পূর্ণ কাজটাই দুর্বল হবে। তো আপনারা এক কাজ করবেন, আপনারা যদি কাজগুলো সঠিকভাবে সুন্দরভাবে স্থায়ীভাবে যদি একটা কাজ করতে চান গ্যারেন্টি সহকারে, তাহলে কিন্তু আপনাদের সিমেন্ট কম দেওয়া যাবে না কোনোভাবেই। আমি অনেকেরই দেখেছি আপনার সিমেন্ট কম দিয়ে পিলার রিংটন এগুলো করে। আপনারা তিন একে সিমেন্ট দিয়ে করবেন, কড়া করে সিমেন্ট দিতে হবে পিলার রিংটনের মধ্যে। আর গাঁথুনির মধ্যে আপনার সিমেন্ট একটু কম দিলেও চলে, চার একে সিমেন্ট ব্যবহার করতে হবে গাঁথুনির মধ্যে। গাঁথুনির মধ্যে আপনার তিন একে সিমেন্ট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, গাঁথুনির মধ্যে সিমেন্ট চার একে ব্যবহার করতে হবে বাড়ির কাজে। অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করবেন, কারণ পিলারের কাজে আমি দেখেছি অনেকে সিমেন্ট কম ব্যবহার করে ফলে কিন্তু হ্যাঁ আপনার এই যে পিলারটা দুর্বল হয়। আর একটা বিষয় হচ্ছে আপনার পিলারের মধ্যে যে ছুরিগুলো ব্যবহার করা হবে এইগুলা কিন্তু আপনার ছয় ইঞ্চির উপরে বা ছুরিগুলা কিন্তু দেওয়া যাবে না, এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। পিলারের মধ্যে ছুরিগুলা অবশ্যই ছয় ইঞ্চির উপরে কিন্তু যাতে না হয়। হ্যাঁ, বেশি পাতলা দিলে তো এটা আপনার দুর্বল হয়, কারণ এটা কিন্তু লুট টানে। যে ছুরিগুলো আছে এগুলা কিন্তু আপনার যখন বাঁধা হয় তার দিয়ে তখন কিন্তু এটা আপনার লুট বহন করে এই ছুরিটা, এটা অবশ্যই আপনার খেয়াল করবেন, এগুলো একটু গণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ দীর্ঘস্থায়ী হবে এবং শক্তপোক্ত বেশি হবে। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন, কোনোভাবে সিমেন্ট যাতে কম না পড়ে। এই কারণে আজকে ভিডিওটা নিয়ে এসেছিলাম। অনেকেরই দেখেছি সিমেন্ট কম ব্যবহার করে এই পিলার রিংটনের মধ্যে, মেইন কাজগুলোর মধ্যে যদি এভাবে সিমেন্ট কম ব্যবহার করে তাহলে কিন্তু নষ্ট হয়। এবং যে মশলাগুলো তৈরি করা হবে এই মশলাগুলো অবশ্যই অতি তাড়াতাড়ি কাজে লাগাতে হবে। অনেকেই দেখেছি একবার মশলা তৈরি করে দীর্ঘ সময় সারাদিন ধরে কাজ করে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ধরে কাজ করে, এইভাবে করা যাবে না। একটা মশলা তৈরি করার পরে এক ঘন্টার ভিতরে কিন্তু মশলাটা ডালাইটা কিন্তু ব্যবহার করে নিতে হবে। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। ডালাই তৈরি করে ফেলে রেখে দিলে পরবর্তীতে তিন চার ঘন্টা পরে যদি ডালাই করা হয় কাজ দুর্বল হবে, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। না হলে কিন্তু আপনার বাড়ি দীর্ঘমেয়াদী হবে না, কারণ পাঁচ দশ বছর পরেই কিন্তু আপনার বাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই।